তিন সাবজেক্টে 100-এ 100। মাধ্যমিকে ফার্স্ট বয় চন্দ্রচূড়ের রেজাল্ট জানুন। দেখুন সে 100-এ 100 কোন কোন সাবজেক্টে পেয়েছে। মাধ্যমিকের ফার্স্ট বয় কোচবিহারের চন্দ্রচূড় সেনের মোট প্রাপ্ত নাম্বার 700-র মধ্যে 693। অঙ্ক, জীবনবিজ্ঞান ও ভূগোলে 100-র মধ্যে 100 পেয়েছে সে। বাকি বিষয়গুলির মধ্যে বাংলা ও ইংরেজিতে 99 নম্বর পেয়েছে চন্দ্রচূড়। ইতিহাস ও ভৌত বিজ্ঞানে তার প্রাপ্ত নম্বর যথাক্রমে 98 ও 97। 2রা মে সকাল 9টা নাগাদ আনুষ্ঠানিকভাবে রেজাল্ট প্রকাশ করেন বোর্ড সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। ফল প্রকাশের কিছুক্ষণের মধ্যেই প্রকাশ্যে আসে প্রথম স্থানে থাকা চন্দ্রচূড়ের মার্কশিট। মোট তিনটি বিষয়ে 100-র মধ্যে 100 পেয়েছে সে। এছাড়া দুটি 99, একটিতে 98 ও একটি সাবজেক্টে 97 পেয়েছে কোচবিহারের এই মেধাবী ছাত্র। উল্লেখ্য, গ্রেডের নিরিখে সমস্ত বিষয়তেই AA পেয়েছে মাধ্যমিকের ফার্স্ট বয় চন্দ্রচূড়। এর মধ্যে আবার অঙ্ক, জীবনবিজ্ঞান ও ভূগোলে তার প্রাপ্ত নম্বর 100-র মধ্যে 100। প্রথম ও দ্বিতীয় ভাষায় অর্থাৎ বাংলা ও ইংরেজিতে 99 পেয়েছে সে। ইতিহাসে 98 ও ভৌত বিজ্ঞানে চন্দ্রচূড়ের প্রাপ্ত নাম্বার যথাক্রমে 98 ও 97। এদের রেজাল্ট বের হওয়ার পর সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলে চন্দ্রচূড়। তার কথায়, আমার সবচেয়ে পছন্দের বিষয় হলো অঙ্ক, জীবন বিজ্ঞান, রসায়ন ও পদার্থবিদ্যা। প্রথম পাঁচে থাকবো এটা আশা কিন্তু করেছিলাম। তবে আমাকে নিয়ে পরিবারের সদস্যদের প্রত্যাশা ছিল আরও বেশি। পাশাপাশি জীবনের প্রথম বড় পরীক্ষার জন্য প্রস্তুতির কথা অকপটে জানিয়েছে প্রথম স্থানাধিকারী। বোর্ড পরীক্ষায় সময়ানুবর্তিতা একটা বড় বিষয়। কোনো বাধা রুটিন ধরে পড়াশোনা করছি এমনটা কিন্তু নয়, ইচ্ছে মতো পড়াশোনা করেছি, যখনই ভালো লেগেছে তখনই পড়া এগিয়ে রেখেছি, জানিয়েছে চন্দ্রচূড়। ভবিষ্যতে ডাক্তার হওয়ার পরিকল্পনা রয়েছে কিন্তু তার। প্রসঙ্গত, এবারে মাধ্যমিক পরীক্ষায় বসেছিল 9,10,598 জন। এর মধ্যে 7,65,252 জন উত্তীর্ণ হয়েছে বলে জানিয়েছে পর্ষদ। 2023-এর তুলনায় এবার বেড়েছে পাশের কিন্তু হার। গত বছর পাশের হার ছিল 86.15%, যা এবার 86.31% হয়েছে বলে ঘোষণা করেছে বোর্ড। পর্ষদ সভাপতি জানিয়েছেন, পাশের হারের নিরিখে কলকাতাকে টেক্কা দিয়েছে জেলা। প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে কালিম্পং ও পূর্ব মেদিনীপুর। তৃতীয় স্থানে রয়েছে কলকাতার নাম। সেটা 10-এর তালিকায় রয়েছে মোট 57 পড়ুয়ার নাম, যার মধ্যে কলকাতা থেকে জায়গা পেয়েছে মাত্র একজন। 1,18,411 জন পেয়েছে 60% নাম্বার, যা মোট পরীক্ষার্থীর 12% বলে জানিয়েছে পর্ষদ। আপনারা দেখছেন BS News Bangla all in one channel, যেখানে সব ধরনের ভিডিও আমরা একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন, দেখতে থাকুন BS news Bangla.